আপনারা তো আমাদের মটকার অনেক রকমের ভিডিও দেখেছেন, আজকে তার ভিতর আরো একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গিয়ে আমার সামনে আছে বিহারি মটকা বিফ। আর বিহারি মটকায় বিফের এই হাঁড়ির ভিতরে আছে 2000 টাকার মাংস। জাস্ট আমি না উঠাইতে পারছি, এত পরিমাণে মাংস গাদা গাদা করে দেওয়ার ভিতরে, জাস্ট অস্থির না, গরম ধোয়া উঠছে। ও নাইস। এটা যখন আমি খুলছিলাম এত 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 পরিমাণে ধোয়া উঠছিল তা বলার বাহিরে। দেখেন, আর এটার সঙ্গে পাবেন এরকম রসুন, আস্ত বড় বড় সাইজের রসুন। আর এখন বলবেন আপু এটা আমরা কতজনে খেতে পারবো? এখানে 2000 টাকার মাংস, আমি এটা আশা করছি আপনারা এটা 7 জনে খেতে পারবেন, 7-8 জন খুব মজা করে। আর যারা এই 1 কেজি 1.5 কেজি মাংস একবারে খেয়ে ফেলেন তাদের জন্য ভাইয়া এই 7 জন না, আপনাদের একার জন্যই। আর যাই হোক, এটার ভিতরে কিন্তু অথেন্টিক সরিষার তেল, কয়লার দম দিয়ে এই রান্নাটা কিন্তু করা হয়। আর এটা হলো গিয়ে বিহারি মটকা বিফ। শুধু যে আমাদের বিহারি মটকা বিফ আছে তা না, বিহারি মটকা মাটনও আছে। আপনারা যে যেটা খেতে চান সেটা কিন্তু আপনারা এসে অর্ডার করে নিতে পারেন বা খেতে পারেন। আমার যতদূর জানা মতে বাংলাদেশের ভিতরে একসাথে 100টা হাঁড়ি কোনো মটকার কোনো চুলায় রান্না করা হয় না, যেটা কিনা আমাদের দক্ষিণা কিচেনের চুলায় রান্না করা হয়। এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। এই বিহারি মটকাটা এত এত মানুষ পছন্দ করে সেটা কিনা বলার বাহিরে। এই হলো কি সেই বিহারি মটকা বিফ। আর এই মটকা বিফের এই চাহিদা আপনারা একবার যদি খান আপনি বারবার আসবেন। আর এটা আমাদের বাংলাদেশি কোনো রান্না না, এটা বাইরের দেশে একটা রান্না। আর এই রান্নাটা একবার যে খাবে আশা করি সে এই রান্নাটার ফ্যান হয়ে যাবে। এটার ভিতরে কিন্তু টপ সিক্রেট বলা যায় যে টপ সব মশলা দিয়ে রান্না করা হচ্ছে, সিক্রেট মশলা প্লাস হলো গিয়ে কয়লার দম, অথেন্টিক সরিষার তেল, এরকম। ওয়াও, এখানেই দেখেন আস্ত কি বলে শুকনো মরিচও ইউজ করা হয়েছে। আমি যেটা করি, কোনো গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, রান্নার ভিতরে আমি আস্তে আস্তে রসুন, আস্তে আস্তে এরকম শুকনা মরিচ দিয়ে দেই, এটার খুব সুন্দর একটা স্মেল আসে। তো আপনারা যারা আসবেন আমাদের দক্ষিণা কিচেনে, এই খাবারটা অবশ্যই অর্ডার দিয়ে খাবেন। আর আমার সামনে আছে 2000 টাকা দামের এই হাঁড়িটা। এই হাঁড়ির বদলে আপনি কিন্তু 650 টাকা থেকে, আমাদের যেহেতু স্টার্টিংটা হয় 650 টাকা থেকে আপনারা কিন্তু খেতে পারেন। 650 টাকা, 1000, 1500, 2000, 2500, 3500, এই হাঁড়িগুলো আপনি কিন্তু যে কোনো একটা নিয়ে আপনি ট্রাই করে খেতে পারেন। সো আজকে না আসেন, কালকে আসবেন, না হয় পরশু দিন এসে আমাদের এই খাবারগুলো কিন্তু ট্রাই করে যাবেন। তো আজকের মতো আমি জান্নাত বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের পেজকে একটা ফলো দিয়ে রাখেন।